আসসালামু আলাইকুম, আমি সোহান Scriptorium Academia থেকে। আমরা প্রায় স্টুডেন্টদের কাছে শুনি তাদের থিসিস প্রজেক্ট নিয়ে সমস্যা, প্রোগ্রামিং অ্যাসাইনমেন্ট আটকে যাওয়া কিংবা রিপোর্ট লিখতে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করার গল্প। আসলে সমস্যাটি কি জানেন? আমাদের শিক্ষার ধরনে। আমরা শিখি কি করতে হবে, কিন্তু শিখি না কিভাবে করতে হবে। আর এই কিভাবে শেখানোর জন্যই আমরা তৈরি করেছি Scriptorium Academia. থিসিস প্রজেক্ট নিয়ে যখন কথা হয়, অনেকেরই মনে হয় আইডিয়া তো আছে, কিন্তু কিভাবে কাজ শুরু করব বুঝতে পারছি না। আমরা এক্স্যাক্টলি ওই জায়গাটায় হেল্প করি। আপনি যদি এআই এমএল নিয়ে কাজ করতে চান কিংবা এআই এমএল রিলেটেড কোনো প্রজেক্টের জন্য ডাটা কালেকশন কিভাবে করবেন জানেন না, আমরা গাইড করব কিভাবে ডাটা কালেকশন এবং মডেল ডেভেলপ করতে হয়। আপনি যদি আপনার ফাইনাল ইয়ার থিসিসে ওয়েব বা মোবাইল অ্যাপ বানাতে চান, আমরা শেখাবো কিভাবে ফুল স্ট্যাক একটি ওয়েব ডেভেলপমেন্ট, ওয়েব বা মোবাইল অ্যাপ ডেভেলপ করতে হয়। আর যদি আপনি আপনার এআই এমএল মডেলকে real web app or mobile অ্যাপে কনভার্ট করতে চান, সেটাও আমরা শেখাবো। এক কথায় আপনার থিসিস প্রজেক্টের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা আছি আপনার পাশেই। প্রোগ্রামিং অ্যাসাইনমেন্ট নিয়ে সমস্যার শেষ নেই। C, C plus plus, Java, Python, Dart যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই হোক না কেন আমরা অ্যাসিস্ট্যান্স দেই। Student management system, library management systems মতো বড় বড় প্রজেক্ট থেকে শুরু করে সিম্পল অ্যাপ্লিকেশন সব ধরনের প্রজেক্টেই আমরা গাইড করি। Linux scripting, automation, Arduino project যেটাই হোক না কেন আমরা শেখাই কিভাবে করতে হয়। আর সবচেয়ে বড় কথা, আমরা শুধু কোড দেখিয়ে দেই না, বরং শেখাই ওই কোডের পিছনের লজিকটা আসলে কি। একটা বিষয় আমি নিজেও এক্সপেরিয়েন্স করেছি, রিপোর্ট বা পেপার লিখতে গেলেই আমাদের বেশিরভাগ স্টুডেন্টদের একটা ভয় কাজ করে, কি লিখবো, কিভাবে স্ট্রাকচার করব, গ্রামার ঠিক আছে তো, আরও কত কি। আমাদের রাইটিং কোচিংয়ে আমরা এক্স্যাক্টলি এই সমস্যাগুলোর সলিউশন দেই। থিসিস রিপোর্ট থেকে শুরু করে রিসার্চ পেপার, অ্যাসাইনমেন্ট, যে কোনো ধরনের একাডেমিক রাইটিংয়ে আমরা গাইড করি। আর যদি শুধু প্রুফ রিডিং এর দরকার হয় সেটাও করি। লক্ষ্য একটাই, আপনার লেখার কনফিডেন্স বাড়ানো। তো কথা হচ্ছে কিভাবে শুরু করবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, একটি মেসেজ দিন, কল করুন, আপনার সমস্যা কি সেটা আমাদের সাথে শেয়ার করুন। আমরা আপনার সমস্যাটা প্রথমে বুঝবো এবং দেন সেটার জন্য কি ধরনের হেল্প দরকার সেটা সাজেস্ট করব। কোনো ধরনের অব্লিগেশন নেই, শুধু কথা বলে দেখুন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের ইমেইল, ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া কিংবা ফোন নাম্বার ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার সমস্যার সলিউশন বের করে নেব একসাথে।